35তম ইন্টার ডিস্ট্রিক্ট যে খোখো চ্যাম্পিয়নশিপের আয়োজন করছেন, তাতে আমি দেখতে পাচ্ছি, যেটা বুঝতে পারছি যে সকলের সহযোগিতা আছে। এখানে বিশিষ্ট মানুষজন আছেন, আমার খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, এই ওয়ার্ডের পৌর সদস্য শ্রীকান্তদা আছেন, দুজন ইন্ডিয়া টিমের প্লেয়ারও আছেন, যাদের দেখে আমার মনে হয় ইন্সপায়ার হওয়া উচিত সকলে। আর তার সাথে সাথে আর আমার প্রতিবেশী ক্লাবেরাও আছেন এবং ক্রীড়াপ্রেমী মানুষ যারা ক্রীড়ার সঙ্গে যুক্ত, যারা যুক্ত নয়, বিভিন্নভাবে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তারাও আছেন।
সন্তোষ জয়ীদের রাজ্য সরকার চাকরি দিয়েছে সরাসরি। জাতীয় গেমসে পদকজয়ী বাংলা অ্যাথলিটদেরও চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তাতে বাংলার খেলাধুলা যেন প্রাণ ফিরে পেয়েছে, আগ্রহ বেড়েছে খেলার। আগামী 25শে ফেব্রুয়ারি থেকে 10ই মার্চ 35তম ইন্টার ডিস্ট্রিক্ট খোখো চ্যাম্পিয়নশিপের আসর বসতে চলেছে ভদ্রেশ্বরে। আয়োজন করছে ভদ্রেশ্বর জগদ্ধাত্রী স্পোর্টিং ক্লাব। কোনো খেলায় এককভাবে আয়োজন করা কঠিন, তাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে চাপদানির 15 এবং 22 নম্বর ওয়ার্ডের পুরপিতারা। ওয়েস্ট বেঙ্গল খোখো অ্যাসোসিয়েশনের স্বীকৃতি চ্যাম্পিয়নশিপ থেকেই প্রতিভাবানরা উঠে আসবেন বলে মনে করছেন উদ্যোক্তারা। এই বিশাল আয়োজনের আগে নিজেদের মধ্যে বৈঠকও করেন তারা। তাদের আশা, বাংলার খেলাকে এগিয়ে নিয়ে যেতে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবেন। এই চ্যাম্পিয়নশিপের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে দুরাময়ী একাডেমি এবং চাপদানি পুরসভা। পুরপিতার আশা, চাপদানি পুরসভার মাঠেই চ্যাম্পিয়নশিপে সাহায্যের হাত বাড়িয়ে দেবে ভদ্রেশ্বর পুরসভাও।
এইসব খেলা একটু ভালো খেললে, এইসব খেলা খেললে তবেই একটা চাকরি পাওয়ার আশা থাকে। চাকরি পেতে গেলে তাকে আগে এইসব খেলার সার্টিফিকেটগুলো দেখবে। তার জন্যই আমরা কল্যাণ চ্যাটার্জিকে বলি আমি যে তুমি আমার ওয়ার্ডেই করো, আমি সব রকম হেল্প করব। আর দ্বিতীয় কথা হলো, আমরা দেখেছি এই ন্যাশনাল খেলা যখন হতো, পৌরসভা থেকে প্রচুর আমরা হেল্প করতো। একটা খেলা হওয়া মানে চাপদানি ভদ্রেশ্বর পৌরসভা, চাপদানি পৌরসভা মানে চাপদানি পৌরসভা একটা বিশাল নাম। আমি চেয়ারম্যান সাহেবকে, আমাদের কমিটিতে আছে, আমি ওনাকে অনুরোধ করব উনি যাতে আমাদের সাথে থাকে, সহযোগিতা করে।
আন্তর্জেলা খোখো প্রতিযোগিতা এই সময় মনে হচ্ছে সঠিক সময়। ভদ্রেশ্বর যে একটা স্পোর্টস হেরিটেজকে বহন করে দীর্ঘদিন ধরে, কয়েক দশক ধরে, অনেকদিন আমরা ঝিমিয়ে গেছি। আর ইতিমধ্যে আমি রাজ্য সম্পাদক হিসাবে ভদ্রেশ্বরে বসবাসকারী, আর আমার পাশে আমার যে ক্লাব প্রেসিডেন্ট শ্রীকান্ত মণ্ডল অত্যন্ত ক্রীড়াপ্রেমী এবং একজন ভালো ফুটবলার ছিলেন, তাকে পেয়ে আমি এই সাহস পেয়েছি। আমার বিশ্বাস we shall overcome. এই প্রোগ্রাম, এই 13 লাখ টাকার প্রোগ্রাম আমরা সুন্দরভাবে বিশ্বকাপ জয়ের পর আবার এইটাকেও জয় করব।
খোখো থেকেও
পারে কেউ জীবনে প্রতিষ্ঠিত হতে। কাজে খোখো একটা আমাদের জাতীয় খেলা, কিন্তু আমাদের সত্যি কথা আমরা ক্রিকেট ফুটবলে বেশি মাতামাতি করি, কিন্তু আমাদের ভারতবর্ষে যে সোনা আসে সেটা কিন্তু খোখো থেকেই আসে। কাজে এটা আমাদের কাছে একটা বড় পাওনা। আর আমি গর্ববোধ করি এই চাপদানি বিধানসভা যে যেখানে খোখোর প্রচলনটা আছে, কল্যাণদার মতো মানুষরা, শ্রীকান্তদার মতো মানুষরা, তার সাথে সাথে এত সহযোগিতা মানুষের, যে এই খোখো খেলা 35তম যে ইন্টার ডিস্ট্রিক্ট খোখো চ্যাম্পিয়নশিপ হবে, সেটা জমে উঠবে, সেটা ভালো হবে, সেটা থেকে আরো নতুন যুব সমাজ উদ্বুদ্ধ হবে, এটা দৃঢ় বিশ্বাস হবে।
Bureau report, Channel 10।